সম্মানিত আইন উপদেষ্টার কাছে জানতে চাই যে আজকে যে মামলাগুলো ওঠানো হবে সেই মামলাগুলো কি আপনি মিথ্যা হিসেবে ডিক্লেয়ার করে তুলবেন না এমনি তুলবেন? আমরা মনে করি মিথ্যা হিসেবে যদি এই মামলা তোলা হয় তাহলে মিথ্যা মামলা দায়েরের অভিযোগে পেনাল কোডের 211 ধারা অনুযায়ী যারাই মিথ্যা মামলা দায়ের করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা সম্ভব এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে এই যে মাসুম বাচ্চাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করেছে তা আমরা প্রমাণ করব যে মিথ্যা মামলা দায়ের করলে কি শাস্তি হতে পারে, সে কেউ আইনের ঊর্ধ্বে না, এটাই প্রমাণ হবে। কাজে আমি মনে করি আইন উপদেষ্টার কাছে আমার পরিষ্কার বক্তব্য যে তাদের বিরুদ্ধে অবশ্যই মিথ্যা মামলার অভিযোগে মামলা দায়ের করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদেরকেও রিমান্ড নিতে হবে, তাদেরকেও জেলে যেতে হবে, তাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার প্রার্থনা করতে হবে। আজকে আমাদের সন্তানরা আজকে তাদের জীবন থেকে 15, 20, 25 দিন করে খসে গেছে, তাদের উপর অমানসিক নির্যাতন করা হয়েছে। আপনারা তাদের কাছে যদি শুনতে চান যে তাদেরকে বলা হয়েছে ক্রস ফায়ার করা হবে তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে, এই মাসুম বাচ্চাদের কি পরিস্থিতি পরিণতি হতে পারে সেই সময়ে, এটা আমরা অনুধাবন করছি। কাজেই আমরা মনে করি যারা এই মিথ্যা মামলার জন্য দায়ী প্রত্যেকের বিরুদ্ধে সরকার নিজেই উদ্যোগী হয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে, তাদেরকে মামলা করে বিচার আয়ত্তে দিয়ে তাদেরকে চরম শাস্তি দিতে হবে। তাদের শাস্তির বাইরে আমাদের আর চাওয়া কিছু নাই। আরও একটা কথা বলতে চাই, যারা আজকে জেল খেটেছে বিনা দোষে বিনা অপরাধে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদের ক্ষতিপূরণ ছাড়া আমরা ছাড়বো না, আমরা আইনি লড়াই করে যাব। যদি এটা দেওয়া না হয়, আইন উপদেষ্টাকে আমরা পরিষ্কার বলছি, যদি দেওয়া না হয় আমরা আইনজীবীরা সেটা আদায় করার জন্য আবার আইনি লড়াইয়ের মধ্যে নামবো। তাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের আইনি লড়াই থামবে না এবং আমরা কোনোভাবেই এখান থেকে আমরা থেমে আমরা কাউকে ছাড় দেব না, ছাড় দেওয়ার সময় নাই। কাজেই আমি মনে করি যে এই মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার তো হবেই এবং যারা মামলা করেছে আবার বলি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। ইমিডিয়েটলি মনে করে আবু সাঈদের পরিবার থেকে এই যারা হত্যা করেছে নাম এসছে এসি আরিফ, তারপরে যারা যারা অভিযোগ দিয়েছে, যারা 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 আমিরুল এবং সহ যারা যারা এটার সাথে হত্যার সাথে জড়িত, তাদেরকে প্রত্যেককে আসামি করে আমরা মনে করি যে আবু সাঈদের পরিবার থেকে একটা মামলা হওয়া দরকার। যদি না হয়ে থাকে আমরা আইনজীবীরা উদ্যোগী হয়ে আমরা সেই মামলা দায়ের করব এবং ওই মিথ্যা মামলাটা আইনের বিধান অনুযায়ী ওই মিথ্যা মামলাটা ফাইনাল রিপোর্ট হবে এবং আমরা যে সত্য মামলাটা করব সেটা তদন্ত হবে, একসাথে দুটো তদন্ত হয়ে ওই মামলাটা আমাদের ফাইনাল রিপোর্ট হয়ে এই মামলার বিচার শুরু হবে। যদি এবং মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধেও আমরা মামলায় উদ্যোগী হব যদি সরকার ব্যবস্থা গ্রহণ না করে। কাজেই আজকে এখানে ঘোষণা দিচ্ছি, যদি দুই একদিনের মধ্যে ওই মামলার ফাইনাল রিপোর্ট না দেওয়া হয় এবং ওই মামলা ফাইনাল রিপোর্ট মানে কি মিথ্যা মামলা হিসেবে প্রত্যাহার করার পরে আমরা মনে করি তাহলে তো আবু সাঈদের মামলা থাকে না। যদি ওই মিথ্যা মামলাটা প্রত্যাহার করা হয় তাহলে তো আবু সাঈদ হত্যা মামলা হত্যায় অভিযোগে কারো বিরুদ্ধে মামলা থাকে না। কাজেই আমাদেরকে উদ্যোগী হয়ে মামলা একটা দায়ের করতে হবে এবং সেই মামলার বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।